বাপ্পি, গাছের ফুল গাছে সুন্দর, ছিঁড়তে হয় না। গাইজ, বাপ্পি ফুল ছিঁড়ার চেষ্টা করছে, এটা কি ভালো নাকি আপনারাই বলেন। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। তো গাইজ, এখানে একটা জুতো পছন্দ হইলো না, মোট পছন্দ। আর এই যে এই সাইডে হলো নদী, এটা হলো আমাদের গ্রামের নদী। আর এই নদীটা অনেক দেখতে সুন্দর, এটা হলো মাথাভাঙা নদী। আর এই নদী। আসসালামু আলাইকুম গাইজ, আমি সাদিক আর আপনারা দেখছেন Sadik Always True। তো এখন আমরা যাচ্ছি, কি করতে যাচ্ছি তুই বললে?
বাউন্দি জুতা কিনতে।
তো আমরা এখন যাই, তো আর এই ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, তো এইটাই দেখতে থাকুন। এখন আমরা যাচ্ছি, আর এই যে বাপ্পি আছে আমার সাথে, যার কাওয়াসাকিতে চড়ে আমরা যাচ্ছি। আর আরেকটা মজার জিনিস দেখেন, কি পরিমাণ ঠাডা পড়া রোদ, আমি সূর্যের দিকে লক্ষ্য দিই। তো গাইজ দেখছেন, এই ঠাডা পড়া রোদের ভিতরে আমি বাইরে যাচ্ছি। মেন কথা, আমি একটা Juta kinbo, জাস্ট এতটুকুই, তার জন্য যাচ্ছি। আর গতকালকেও গেছিলাম, বাট পছন্দ হয়নি একটাও। আর এখানে অনেক কপি, মানে যেগুলো দিচ্ছে ওগুলো অরিজিনালের কপি ভার্সন, যা একটাও পছন্দ হইলো না। তো আজকে আমরা একটু দূরে যাচ্ছি, তো এইটাই এখন আমরা দেখাবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে লাইক দিবেন, কমেন্ট করবেন যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি একটা লাইক দেন বা একটা সাবস্ক্রাইব করেন তো একটু কনফিডেন্স বাড়ে, তাই আর কি। তো এই যে এইখানে একটা বটগাছ দেখতে পাচ্ছেন, এই বটগাছটা অনেক পুরনো আর অনেক বড়। তো আমরা এখন যাই, আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদের। তো গাইজ অনেকক্ষণ বাপ্পি সাইকেল চালাইলো, মানে বাপ্পির কাওয়াসাকি, এই যে কাওয়াসাকি। তো এখন আমি চালাচ্ছি, কারণ বাপ্পিকে এত কষ্ট দেওয়া যাবে না, তো তাই এখন আমি চালাচ্ছি, যিনি বাপ্পি আসার সময় আমাকে নিতে পারে, কারণ এই যেরকম ঠাডা পড়া রোদের ভিতরে সাইকেল চালানো, পুরো রাস্তা নিয়ে যাওয়া খুব কঠিন। তো গাইজ এখন আমরা এসে নামলাম বামুন্দি বাজারে। এখন আমরা এই রোদের ভিতরে জুতার দোকান খুঁজে বেড়াচ্ছি, বাট বন্ধ, কিছু দোকান বন্ধ আর কিছু দোকান খোলা পাওয়া যাচ্ছে। তো এখন আমরা সেই দোকানে, জুতার দোকানে যাচ্ছি যেখানে আমি এর আগে গেছিলাম, ওইখানে যাই দেখি ওইখানে পাই নাকি। তো গাইজ এখানে একটা জুতো পছন্দ হইলো না, মোট পছন্দ হলো, বাট এটা চিপ কোয়ালিটি ভালো না, কোয়ালিটি ভালো না। তো গাইজ আমরা অনেকক্ষণ ধরে খুঁজছি, বাট পাচ্ছি না, দোকান বন্ধ নয় তো নাই, পাচ্ছি না, পছন্দ মতো তো হচ্ছে না মেন কথা।
তো গাইজ এখন বাপ্পি আমাদেরকে আলুর চপ খাওয়াচ্ছে নাকি বাপ্পি? আমি আসার সময় দেখছিলাম ওই জায়গায় অনেক ফুল গাছ আছে, তো ওইখানে যাই আমি একটা ছবি তুলবো। আর আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, খালি বাপ্পি কেনে। তো গাইজ এটাই সেই কাঠগোলাপ গাছ, এইটা অনেক সুন্দর লাগছে, গোলাপি কালার। বাপ্পির টি শার্টও গোলাপি, এই ফুলও গোলাপি, অস্থির লাগছে না বাপ্পি? অস্থির ছবি উঠবে কিন্তু বাপ্পি। বাপ্পি গাছের ফুল গাছে সুন্দর, ছিঁড়তে হয় না। গাইজ বাপ্পি ফুল ছিঁড়ার চেষ্টা করছে, এটা কি ভালো নাকি আপনারাই বলেন? বাপ্পি ফুল ছিঁড়িস না, ফুল ছিঁড়িস নি, ফুল ছিঁড়িস নি, মানা অসুবিধা ওইখানে। ঠাডা পড়া রোদের ভিতরে আর আমরা ভিডিও শুট করতে পারছি না, কিংবা ফটো তুলতে পারছি না, ফোনে একদম টেম্পারেচার হাই হয়ে গেছে। তো ওই সামনে একটা বাস আছে, ওই বাসটা ধরে এখন আমরা বাড়িতে দিকে যাব, দেখি ওই বাসটা একটু ফাঁকা থাকলেই হয়। তো এখন আমরা খলিশাখুন্ডি নামলাম, খলিশাখুন্ডি থেকে বাপ্পির জন্য স্যান্ডেল কিনবো, দেখি বাপ্পি কি পায়। তো গাইজ অবশেষে আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি, তো রাস্তায় যাই। গাইজ বাপ্পি এখন যদি একটু দেখবে কেমন হয়েছে। তো ফার্স্টে বার করলো আমারটা, এটা আমি কিনলাম, আমার একটু ভালোই লাগলো মোটামুটি। এটা আর একটু ভালোভাবে ধরে দেখাই, এই যে মোটামুটি ভালোই আছে। আমার পছন্দ বলতে আমার পছন্দ একটু রিয়ার, বাট তারপরেও পাইছি ভাই, যেভাবে হোক মোটামুটি পছন্দ হয়েছে, মোটামুটি না ভালোই পছন্দ হয়েছে। আপনারা কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর এই যে এটা হলো বাপ্পির, বাপ্পিরটা কেমন হয়েছে জানাবেন। বাপ্পি খুশি তো নি? বাপ্পি অনেক খুশি এটা নিয়ে। তো বাপ্পিরটা অনেক ভালো হয়েছে। বাপ্পিরটা অকারো কোম্পানি, আমি প্রমোশন করছি না কারণ আমার প্রমোশন হয় না, কারণ আমার বেশি ফলোয়ারও নাই, আর আমার প্রমোশন কেউ ই করবে না। যাই হোক, তো বাপ্পিরটা আরফান নিশু আছে দেখছি। আর যাই হোক বাপ্পিরটা সুন্দর, আমারটা সুন্দর। আর মাঠের ভোগে দাঁড়িয়ে আছি। আর বর্তমানে এখন একটু মানে সূর্যের তাপ একটু কম, আশপাশে একটু ভালোই কম সূর্যের আলো। যখন আমরা বাইরে যাবো, এখন আমরা অদল বদল করছি, কারণ 1 কিলোমিটার বাপ্পি চালাবে, 1 কিলোমিটার আমি চালাবো সাইকেল। এখন আমরা বাড়িতে আসলাম, অনেক ঘোরাঘুরি হইলো, আর প্রচুর গরম, গরমে ঠিক আছে না। আর এখন একটু রেস্ট নিয়ে আবার বিকালে শুরু করবো। তো গাইজ এখন হলো বিকেল বেলা, আর বিকেল বেলায় আমরা আসছি নদীর ধারে। আর নদীর ধারের আবহাওয়াটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এই সাইডে অনেক তাল গাছ আছে, আর এই যে আমার সাথে একটা তাল গাছ আছে, এ মানে আমার থেকে ছোট ছিল, আমার থেকে বেশি লম্বা হয়ে গেছে। এমনকি ওর পায়ের মাপ মানে স্যান্ডেলের মাপ আমার থেকে 2 ঝুল ছোট ছিল, এখন বেশি বড় হয়ে গেছে। আমার থেকে ওর 41, আমার 40, মানে আমার থেকে কি পরিমাণ বড় হয়েছে। এ শরীরে মাল না থাকতে পারে, কিন্তু এর মানে কি লেভেলে যে লম্বা হয়েছে। যাই হোক গাইজ আমি মেলা বকছি। আর এই যে এই সাইডে তাল গাছ আছে, তাল গাছে অনেক তালের আটি পাওয়া যায়, মানে তাল শাঁস পাওয়া যায়। আর এই যে এই সাইডে হলো নদী, এটা হলো আমাদের গ্রামের নদী। আর এই নদীটা অনেক দেখতে সুন্দর, এটা হলো মাথাভাঙা নদী। আর এই নদীটায় আমার মনে করেন ছোটবেলা থেকে অনেক, ছোটবেলাতে আসতে দিত না, এক তাও মানে লুকায় লুকায় চলে আসতাম। তাছাড়া এই নদীটা অনেক সুন্দর, আর এই যে নদীটার ভিউ দেখাচ্ছি, ওই সাইডে সূর্য অস্ত নিচ্ছে, অনেক সুন্দর লাগছে। আর এখন যেহেতু মানে গরমকাল, তাই সূর্যটা ওই যে ওই সাইড দিয়ে যাচ্ছে। যখন শীতকাল থাকে তখন শীতকালে সূর্যটা এই সাইড দিয়ে যায়। তো শীতকালটাই আমার কাছে বেশি ভালো লাগে, গরমকালটা একদম ফালতু। গরমকাল বলতে গেলে আমার প্রশ্ন হলো 6টা ঋতুর যে নাম আছে, কিন্তু গরমই তো সারা বছর পড়ে, শীত তো একটু থাকে মোটামুটি সারা দিন সারা বছরই তো গরম পড়ে। তো যাই হোক, আমরা এখন ঘুরি, এখানে বসে একটু আড্ডা দিই, সন্ধ্যাবেলা বাড়ি যাবো। তো গাইজ এখন আমি আর লিও সবাই মিলে দিচ্ছি মাছ পাহারা, একটা মাছ কুটছে, তো এখানে মাছ কুটা অবস্থায় আছে, আর আমাকে আর লিওকে পাহারা দিছে। লিও তুমি মাছ খাবা? লিও তুমি মাছ খাচ্ছ? লিও গাইজ মানে ফলদদেরকে কিছু বল। এই তো গাইজ লিওকে মাছ খাবে। আর এখন আমরা তেমন কিছু করছি না, মেন কথা এখন যা করছি না এটা ব্লগে দিলে তেমন কোনো এনজয় হবে না, তাই আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।